ওই একলে নেকলেস যাই বলো, ওই জিনিস একটা চকলেট 40 টাকা ক্যাডবেরি।
ফুলে গেছে, আর আর হবে না।
বড় টাকা নিয়ে যাবে। এই তুই তো কথা করছিস, টাকা দে।
কি হলো? কর, চুল থাকবে, তুই বেলুন নিয়ে আয়। ফেটে যাবে কিন্তু বেলুন, ফেটে যাবে কিন্তু, মাটির থেকে তোল, ফেটে যাবে। হ্যালো, পরে আসছি। এর খেল খেল, আমি তুলছি, খেল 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 আকার। এদিকে এসে খেল।
হ্যাঁ,
তালে থাকে না।
এই না, লক্ষ্য করেছিল।
সকালে একদিন যেই তুই বলেছিস যে এনেছি, আমার আছে, আমার দেখ।
ভাই জন্য আমার তা কই, আমার তো মানে
এদের তো এরা আদায় করে নেবে।
বললো ঘটু জন্মদিন গেল না, মনে নেই, ফিরছিলাম বাড়ি গেলাম।
এখানে খেল, পরিষ্কার জায়গায় খেল।
ওই পর্দার ওই জায়গায় জানলা আছে না, ওই জায়গায় বেলুনগুলো একটু ভালো করে লাগা দিলে ভালো হতো। ওরা উল্টো পাল্টা করে ফেলে নি, সব এক জায়গায় ওইটুকু জায়গা সাজালেই হবে।
হুম।
দু জায়গা কোনো জায়গায় লাগানো
নেই, তুই খুব কথা বলে নেই, 100 টাকা দিলে ওরা রিটার্ন পাবো না, 100 টাকা দিচ্ছিস তুই?
তুই 50 টাকা
50 টাকায়
হয়ে যাবে, কে বলছে?
আমি জন্য কি এনেছি দেখে তোমার সে কি এনেছিস আমাদের জন্য?
ই মার, ওইদিকে গিয়ে মার।
পড়ে যাবি,
এনে
হ্যাঁ কেষ্ট
সব ফেলাই দিচ্ছে, দেখ সব ফেলাই দিচ্ছে,
পড়ে যাবি কিন্তু, সব ভেটে ফুটে যাবে।
যা একটা ফাটলে অনেক করে ফাটবে, হেভি হবে এখন।
সব ফেলিয়ে দিচ্ছে।
এই জালগুলো খুলে দিচ্ছিস কেন তোরা? আরো যায়
এই দেখ,
টক হয়ে গেছে। এই দেখ, এটা হবে।
এই ভিডিওটা আমার হেভি লেগেছে।
বিশাল লিপস্টিক পরেছি, লিপস্টিক। মাটা বন্ধ কর। আমরা তো জন্মদিনে কাজ করতে এসেছি 10 টাকার বিনিময়ে।
ওই তো আমার বয়ফ্রেন্ড বয় কি
इंसान की आदत है, ना मिले तो सब्र नहीं करता और मिल जाए तो कदर नहीं करता।
মার খাবে কিন্তু আরো সকাল বিরক্ত হয়ে যাচ্ছি।
কেবল কথা ফিলিং ছুঁতে চাই।
বললে পারি না ঘুরতে, এক কষ্ট
কি কি কি
হয়নি ওইটা। ওটা ভয় ভয় বেরোচ্ছি বাজে।
কি হয়নি, কি হয়নি, কি হয়নি?
ওই ভিডিওটা ওটা কিরকম সময় করতে হবে, দুঃখে আছিস, কষ্ট পাচ্ছিস।
এই তো কান্না করছিলাম তখন, তখনই করেছি ভিডিওটা।
শালা কি টেপ রে?
মাসি টেপ নিয়ে এসছে, নিয়ে আয়।
হ্যাঁ
মাসি টেপ নিয়ে এসছে, মাসি টেপ নিয়ে এসছে, লক্ষ্মী নিয়ে আয়, বেলুন টেপ সব কিছু নিয়ে এসছে, নিয়ে আয় সব।
কি?
ওই যে অক্ষরও নিয়ে এসছে, হ্যাপি বার্থডে। এত সুখের।
পড়ে যাবি, পড়ে যাবি, লাগবে কিন্তু।